আজ হচ্ছে মকর সংক্রান্তি, মানে পৌষ সংক্রান্তি যেটা। এখন অনেকটা সকাল, আমি আগে বাইরেটা মুছে নিচ্ছি। আমার তো যেহেতু লোক নেই, তোমরা তো জানোই, তার জন্য আমাকেই করতে হয়। অন্যদিন ঘরটা ঝাড় দিয়ে নিয়ে আজকে মুছে নিয়েছি। তারপর চলে এসেছিলাম রান্নাঘরে। ঘরের সমস্ত কাজ করে নিয়েছি। আজকে অনেকটা সকালে উঠেছি, কারণ যেহেতু আজকে সংক্রান্তি, একটু তাড়াতাড়ি করতে হবে। ঘরে বাসি ঘরটার কিছু রাখবো না, তাই অনেক সকালে উঠে ঘর দোর মুছে তোমাদের তো দেখালাম। বাইরেটাও হচ্ছে ঘরের দরজার মেন যে দরজাটা ঘরের বাইরে, সেটাও মুছে পরিষ্কার করে নিয়েছি, কারণ অপরিষ্কার ওইভাবে রাখতে নেই। আর আমি অন্যদিনও এমনি ঘরটা ঝাড় মানে বাইরেটা ঝাড় দিয়ে নিই। আর এখানে রুই মাছ করেছিলাম আজকে ধনে পাতা আর টমেটো দিয়ে, আর এই সাইডে ভাতটাও বসিয়ে দিয়েছিলাম। আর তোমাদের দাদার জন্য একটুখানি মাছের তেল ছিল, জানো তো, ভাবলাম কী করবো, এটা দিয়ে তো কিছু করা যাবে না, তাই আলু কুমড়ো ভাজা করছিলাম পেঁয়াজ দিয়ে, তার মধ্যেই দিয়ে দিয়েছিলাম মাছের তেলটা।
গুড মর্নিং সকলকে, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। ঠান্ডা অনেকটা কমে গেছে। আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি, মানে মকর সংক্রান্তি। মকর সংক্রান্তি তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। আমার তো মনে হয় ঠান্ডাটা এবার কমেই যাবে। আজকের দিনটা হয়তো একটু ঠান্ডা দেবে, কারণ আজকে যেহেতু পৌষ সংক্রান্তি। আর আজকে সবার বাড়িতেই মোটামুটি পিঠে পুলি এটা তো হবেই, তবে আমার বাড়িতে আর সেরকম কিছু আজকে মনে হয় না হবে, দেখা যাক। যেহেতু আগে একটু করেছি, আর সবারই শরীর টরীর ভালো না, তার জন্য। আর কাজ মাত্র শুরু হলো, চা বসিয়েছি, চাটা খাবো, খেয়ে চলে যাব স্নান করতে। আজকে যেহেতু পৌষ সংক্রান্তি, মকর সংক্রান্তি, সকাল সকাল আগে স্নানটা সারবো, সূর্য দেবতাকে জল অর্পণ করে পুজোতে বসবো, তারপরে এসে বাকি রান্নাটুকু যেটুকু করার তো করলাম, তোমাদের তো দেখালামই। তোমাদের দাদা খেয়ে বেরিয়ে গেছে, টিফিনও করে দিয়েছি, মাছটা হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আর বাকিটা যা করার পুজো টুজো করে এসে করবো। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো।
আর আজকে কোনো ফুল বাজার থেকে আনা হয়নি, তাই গাছে যা ফুল ছিল সেই ফুলগুলোই তুলে নিলাম। এমনিও গাঁদা ফুলগুলো না শুকিয়ে যাচ্ছে, কিন্তু তোমাদের দাদা আমাকে তুলতে দেয় না, কী করব। কিন্তু আজকে ফুল নেই, তাই আজকে অনেকগুলো ফুল এখান থেকেই আমি তুলে নিয়েছি। আর যে চন্দ্রমল্লিকা মানে যে ফুলগুলো হয় না, সেইগুলো দেখলাম টবে অনেক হয়েছে, গাছে ভরে গেছে ওগুলো। আর স্নান করে কিন্তু আমার সূর্য দেবতাকে তিল জলও অর্পণ করা হয়ে গেছে, আমার মেয়েরাও আজকে দিয়েছে। এটা দেওয়া আজকের দিনে ভীষণ ভালো। আজকে সংক্রান্তি, আবার একাদশীও পড়েছে, তার জন্য আজকে আমি এই তিল জলটা দিয়েছি। আর এখানে পুজো করতে বসে গেছি, সমস্ত ঠাকুরকে স্নান করিয়ে এখানে চন্দন ঘষে তারপর চন্দনও পরিয়ে দিচ্ছি। আর প্রদীপের মধ্যেও আমি একটু তিল দিয়ে দিয়েছিলাম। আজকের দিনে তিল দেওয়াটা ভীষণ ভালো।
যতটুক জানি বা যতটুক পারি ততটুকুই করার চেষ্টা করি। আর এখানে পুজোটা হয়ে গেছে, একটু মিষ্টি আনা ছিল ঘরে, সেই মিষ্টিটা দিয়ে আজকে ঠাকুরকে পুজো দিলাম। এখানে প্রদীপের মধ্যে দেখো তিল আমি দিয়ে দিয়েছি, কালো তিল। আর একটু তিল দিয়ে গুড় দিয়ে দিতে পারলেও শ্রী বিষ্ণুর কাছে খুব ভালো হতো। এটা বিষ্ণু খুবই সন্তুষ্ট হয়, খুবই ভালো দেওয়া। কিন্তু যেহেতু আমার আনা ছিল না, তার জন্য আমি দিতে পারিনি। যা ছিল তাই দিয়ে পুজোটা এখানে সারলাম। তারপর পুজো দিয়ে আবার একটু রান্নাঘরে চলে এসেছিলাম, কিছুটা বাকি ছিল, তোমাদের তো বললামই। একটুখানি বেগুনের হচ্ছে ভর্তা করব আর কুমড়োর ভর্তা করব। বেগুনগুলোকে না আজকে একটু অন্যরকমভাবে করেছিলাম। বেগুনগুলোকে গোল গোল করে হালকা একটু তেলে ভেজে নিয়ে পেঁয়াজ হচ্ছে শুকনো লঙ্কা ভেজে করেছিলাম, আর একসাথে মেখে নিয়েছিলাম কুমড়োটা আর হচ্ছে তোমার বেগুনটা দিয়ে একবারে মিক্সড করে মেখে ওটা ভর্তাটা করেছিলাম, বেশ খেতে ভালো লাগে। আর দুপুরে খাওয়ার টাইমও হয়ে গেছিলো, তাই একবারে খাবারটা নিয়ে বসেও পড়েছিলাম। একবার ঘরে গিয়ে আবার যদি কম্বলের নিচে ঢুকি না, বেরোতে ইচ্ছে করে না।
এখন সন্ধ্যেবেলায় একটু যাচ্ছি, তোমাদের তো আগেই বলেছি আমাদের এখানে প্রোগ্রাম হয়, প্রতিদিন মেলা হচ্ছে, কাছের ইয়ে একদিনই মাত্র গেছি আর কালকে শেষ। তাই ভাবলাম দেখো একদম টুপি মাপলা টাপলা, বাইরে ঠান্ডা আছে, যেহেতু একটু বসবো গান শুনবো, তাই জন্য একটু ভালো মতো মুড়িয়ে টুড়িয়ে নিলাম। আর চলো তোমাদেরকেও আর একবার দেখিয়ে দিই।
আর মেলাতে আসা মানেই হচ্ছে খরচা। মেলাতে আসলে কিছু খাবো না কিছু কিনবো না সেটা তো হবেই না, কিছু তো কিনতেই হবে। আর এই বাসনের দোকানটাতে এসেছি, দেখছিলাম যে কি কেনা যায়, কি দরকার আমার ঘরের, তার জন্য এখানে একটু দাঁড়িয়েছিলাম। মেলাতে আমি একা একাই এসেছিলাম, মামা মনে হয় আসেনি তখনও।
গুড মর্নিং সকলকে। আজকে হচ্ছে নেক্সট ডে। এই দেখো গায়ে একটা ঠান্ডা লাগছিল, সকালবেলায় উঠছি তো, তাই একটা জ্যাকেট পরে নিয়েছি, চাদর পরে কাজ করতে পারছিলাম না। আর একটা কার্ডিগান, সেটা কোথায় রেখেছি মনে করতে পারছি না। তাই কালকে আর ভিডিওটা আমি কমপ্লিট করতে পারিনি, প্রোগ্রামে গেছিলাম, তোমাদেরকে তো বললামই খুব সুন্দর প্রোগ্রাম হয়েছে জানো তো, এত ভালো প্রোগ্রাম হয়েছে। আর যে ছেলেটা এসে গান গেয়েছে সারেগামা খ্যাত, খুব ভালো গেছে, যেমন গলা তেমনি তার মানে কথা বলার ভঙ্গিমা সব কিছু মিলিয়ে একদম খুব সুন্দর একদম হয়েছে। আমরা খাওয়া দাওয়া করেও আবার রাত্রি 10টার পর কাছেই তো একদম দেখলে, ওখানে আবার সবাই মিলে গেছিলাম, মামুন মনাই আমি তোমাদের দাদা সবাই মিলে গিয়ে আবার প্রোগ্রাম শেষ করে বাড়ি আসতে আসতে 11:30 11:40 হয়েছে। তা যাই হোক, তাই ভিডিওটা কমপ্লিট করতে পারিনি। আর এখন তোমাদের দাদা বেরিয়ে গেছে, সকালবেলা এই যে আমার চা বসিয়েছি, চা খাবো, আর রান্নাও হয়ে গেছে, তোমাদের একটু রান্নাটাও দেখিয়ে দিই। এই দেখো এখানে পাবদা মাছ করেছি, পেঁয়াজ কলি আলু টমেটো দিয়ে। আর এখানে এখনো পুরো হয়নি, কিছুটা করেছিলাম তোমার মিষ্টি কুমড়ো পেঁয়াজ কলি আলু ভাজা তোমাদের দাদাকে দিয়েছি। আর আমার এই যে এখন মানকচুটা রয়েছে এখানে, এই মানকচুটা বাটবো। ও আর মেলা থেকে কালকে আমার এগুলো খুব ভালো লাগে, এই যে এই দুটো নিয়ে এসেছি।
এইগুলো নিয়ে এসেছি। ওই একটা তো আছেই লবণদানি, এটা দেখি কি রাখি কি করি এখনো চিন্তা করিনি, তবে ভালো লাগছে নিয়ে এলাম। তাহলে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের দিন আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।